র‍্যাবের অভিযানে জব্দকৃত চুরানব্বই লাখ টাকা সরকারি কোষাগারে জমা না দেয়া দুদকের উপসহকারী কর্মকর্তা শরীফ উদ্দিনের তদন্ত করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। খতিয়ে দেখতে বলেছেন এতে কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা। মঙ্গলবার বিচারপতি এম ইনায়েতুর রহিম ও মোস্তাফিজুর রহমানের বেঞ্চ আদেশ দেন। দুদক আইনজীবী জানিয়েছেন, টাকাগুলো চট্টগ্রামের অফিসের ভোল্টে আছে, শিগগিরই তা সরকারি কোষাগারে জমা দেওয়া হবে।
চট্টগ্রামে র‍্যাবের অভিযানে এক ভূমি কর্মকর্তার কাছ থেকে জব্দকৃত ঘুষের প্রায় চুরানব্বই লাখ টাকা দেড় বছরেও সরকারি কোষাগারে জমা দেননি দুদকের উপসহকারী পরিচালক শরীফুদ্দিন। এ নিয়ে মঙ্গলবার হাইকোর্টে আইনজীবী সহ হাজির হন মামলার বর্তমান তদন্ত কর্মকর্তা নুরুল ইসলাম। কারণ শরীফুদ্দিন এখন পটুয়াখালীতে কর্মরত। আইনজীবী জানান, জব্দকৃত টাকা চট্টগ্রাম দুদক অফিসের ভল্টে রয়েছে, কিন্তু এতদিনেও কেন তা সরকারি কোষাগারে জমা হয়নি তার সদুত্তর মেলেনি।
কোর্টের যেটা অ্যাংজাইটি, কোর্টের যেটা প্রশ্ন, দীর্ঘ এতদিন এক বছর এক মাস দু মাস আপনারা এই টাকাটা এইভাবে আইও রাখতে পারি কিনা, কমিশন এভাবে রাখতে পারি কিনা। আমি বললাম সেই ধরনের কোনো আইন নেই যে আজকে জব্দ করলে কালকে আমাকে জমা দিতে হবে। আইন এইভাবে টোটালি সাইলেন্ট।
দুদক আইনজীবী জানান, টাকাগুলো দ্রুতই ব্যাংকে জমা দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে বিচারক জানতে চান শরীফুদ্দিন কোন আইনের বলে এতগুলো টাকা নিজের হেফাজতে রাখল।
টাকাটা এক বছর যে আইও রেখে দিল, সে কী কারণে রেখে দিল, সে কমিশনকে অবগত করেছে কিনা, তার কোনো নেগলিজেন্স আছে কিনা, বিষয়টা আপনারা খতিয়ে দেখবেন। যদি তার মিস তার যদি অ্যাবিউজ অফ পাওয়ার হয়, বিং এ পাবলিক সার্ভেন্ট, বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে খতিয়ে দেখেন, এটা অনুসন্ধান করেন, তদন্ত করেন, তার কোনো গাফিলতি আছে কিনা। যদি গাফিলতি থাকে তাহলে সে অনুযায়ী আপনারা প্রসিড করবেন।
পাশাপাশি তদন্তে শরীফুদ্দিনের অসৎ উদ্দেশ্য ও ক্ষমতা অপব্যবহারের প্রমাণ পেলে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।